হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমরা শিখবে Dream11-এ কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এবং টিম বানাতে হয়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম তোমরা প্লে স্টোর থেকে Dream eleven অ্যাপটি ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর Dream eleven অ্যাপটি তোমরা খুলে নেবে। খোলার পর এখানে আছে গেট স্টার্ট, এখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে দিতে হবে তোমার মোবাইল নাম্বার। এখানে আমরা মোবাইল নাম্বারটা দিয়ে দিই। মোবাইল নাম্বার দেওয়ার পর এই বক্সে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের কাছে একটা এখানে ওটিপি দেওয়ার বক্স চলে আসবে। তো এখানে আমরা অ্যালাউ মেসেজ করে দেবো। অ্যালাউ করার পর অটোমেটিক ওটিপি আমাদের ফিল হয়ে যাবে। ওটিপি ফিল হয়ে যাওয়ার পর এখানে তোমার নাম দিতে হবে। অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর এরকম ইন্টারফেস আসছে। তো এখান থেকে আমরা দেখে নেবো কীভাবে এবার টিম বানাবো আমরা Dream eleven। কারণ টিম বানানোর জন্য এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে আছে জয়েন, এখানে জয়েনে ক্লিক করে দেবো। জয়েনে ক্লিক করার যখন লোডিং হবে, তো এখানে আমাদের দেখাচ্ছে কত রান করলে কত পয়েন্ট পাওয়া যাবে। এখানে আমাদের কন্টিনিউ ক্লিক করে দেবো। এখানে আসার পর এখানে আমাদের প্লেয়ার চয়েস করে নিতে হবে। তো এখানে আমি যে কোনো একটা প্লেয়ার চয়েস করে একটা টিম বানিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু ভেবে চিন্তে টিম বানাবে। তো এখানে আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, নেক্সট অলরাউন্ডার গিয়ে অলরাউন্ডার ক্লিক করে নিলাম। এখানে বলারে গিয়ে বলার ক্লিক করে নিলাম। এখানে ব্যাটারে গিয়ে ব্যাটার ক্লিক করে নিয়েছি। এবার আমরা নেক্সট বাটনে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমাদের এখানে ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন চয়েস করতে হবে। তো এখানে আমি এম এস ধোনিকে ক্যাপ্টেন করে দিলাম, আর এখানে এখানে যেখানে একটা ভাইস ক্যাপ্টেন করে দিলাম। তারপরে সেভ, সেভ করার পর আমাদের টিম তৈরি হয়ে গেছে। সো এবার ক্যাপ টিম বানানোর পর আমরা চলে এলাম এখানে। এখানে দেখবো আমাদের টিম বানানো হয়ে গেছে। টিমটা হচ্ছে আমাদের টিম। তো আমাদের এখানে টিম বানানো হয়ে গেছে। এবার এখানে তোমার চয়েস করা প্লেয়ারগুলো যে যেরকমভাবে খেলবে সেরকমভাবে তোমার এখানে পয়েন্ট বাড়বে। তো এইভাবে আমাদের টিম বানাতে হবে। তোমরা নিজেদের টিম বানাও। আর এই ভিডিওটা এত এত পর্যন্তই। আবার দেখা হবে পরের কোনো এক ভিডিওতে।